Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওটি আপনাদের খুবই দরকারি একটি বা খুবই প্রয়োজনীয় একটি ভিডিও, কেননা আপনাদের একটি খুবই বিপদে পড়ার থেকে আপনাদের বাঁচাবে, ঠিক আছে? তো বলে রাখলাম, তো বিপদটা কি এবারে তোমরা বুঝে নাও। ধরো বিরক্তিকর কোনো নোটিফিকেশান আসছে মোবাইলে বা হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করছে, বারবার সাউন্ড হচ্ছে, এর জন্য তোমরা কি করো, তোমরা মিউট করে দাও কিংবা নোটিফিকেশানের সাউন্ডটা অফ করে রাখো বা কমে রাখো। তো এর জন্য বিপদটা কি, এই যে তোমাদের ফোনে জন্য কোনো ইনকামিং কল যদি আসে তাহলে তোমরা কী হবে, তোমরা জানতেই পারবে না এবং দেখা যাচ্ছে সেটা খুব প্রয়োজনীয় কল, তখন তোমরা আফসোস করবে, ঠিক আছে? বা তোমরা কলটা রিসিভ না করতে পারলে তোমাদের সমস্যা পড়তে পারো। এবং এই সমস্যা যদি না পড়ো তাহলে তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করো এবং এই প্রবলেমের সলভ কীভাবে করবে আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে তোমরা তোমাদের যে কোনো সাউন্ডকে কীভাবে আলাদাভাবে কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে? তো এর জন্য তোমরা সরাসরি এবারে ভিজিট করো এই অ্যাপসে, যেটি আমি মোবাইলটা এবারে স্ক্রিন দেখাবো।
দেখো, তোমাদের মোবাইলে ঠিক এমনই একটা অপশানস আছে যেখানে তোমাদের এখানে মাত্র তিনটে অপশানস থাকে, ঠিক আছে? যার জন্য তোমরা একটাই নোটিফিকেশানের জন্য তোমাদের কলটা তোমরা ধরতে পারো না, তোমাদের সাউন্ড কমে যায়। তো এর জন্য একটা ছোট্ট অ্যাপস বা অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে, যেটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে পেয়ে যাবে, প্লে স্টোরে অ্যাভেলেবেল। এই অ্যাপসটা তোমরা ওপেন করবে এবং ওপেন করার পরে দেখবে এখানে তোমাদের আলাদা আলাদা সমস্ত কিছু কাস্টমাইজ করা যাবে। রিং এর কাস্টমাইজ করা যাবে, ভয়েস কলের সাউন্ড কেমন রাখবে কাস্টমাইজ করা যাবে, মিডিয়া, মিউজিক, অ্যালার্ম আরও আছে, এবং নোটিফিকেশান, দেখো নোটিফিকেশান আলাদাভাবে করা যাবে, ঠিক আছে? অর্থাৎ তুমি এখানে নোটিফিকেশান, ব্লুটুথ সমস্ত কিছু, অর্থাৎ ওখানে তোমার মোবাইলে তিনটে বা চারটে থাকলেও এখানে 1 2 3 4 5 6 6টা সাউন্ডে তুমি কাস্টমাইজ করতে পারবে কোনটা কেমন রাখবে, ঠিক আছে? আপ ডাউন বা অর্থাৎ কম বেশি করতে পারবে, ঠিক আছে? নোটিফিকেশান কম বেশি করতে পারবে। এবার তুমি কলের রিংটা বাড়িয়ে দিতে পারবে, ঠিক আছে? তাহলে কী হবে, তোমার ফোনে ওই প্রবলেম আর থাকবে না, প্রবলেমটা সলভ। আশা করি বোঝাতে পারলাম। এবং এই অ্যাপসটি তুমি কোথায় পাবে বললাম, এই অ্যাপসটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তুমি লিঙ্কে টাচ দেবে, সরাসরি প্লে স্টোরে চলে যাবে, সেখান থেকে ইনস্টল করবে। মাত্র 7 MB একটি অ্যাপস।
এই ভিডিওটি তোমরা তো দেখলে, দারুণ ইনফরমেশান তোমাদের কাছে। তো ভালো লাগলে লাইক করো এবং এরকমই দারুণ ইনফরমেশান সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই ছোট্ট চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যাও, আস্তে আস্তে তোমাদের সবাইকে টেকনোলজিতে ফার্স্ট করে রাখবো, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে এরকম একটি দারুণ ইনফরমেশান বা ইনফরমেটিভ ভিডিও নিয়ে।